বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের মঞ্চ থেকে স্বাগত জানাচ্ছি। শুভ নববর্ষ। প্রিয় কর্মচারী ভাই ও বোনেরা, নতুন বছরের আজকের এই দিনেও আমরা অনেকেই কর্মচারীদের পাওনা নিয়ে, বঞ্চনা নিয়ে, বঞ্চিত নিয়ে, বৈষম্য নিয়ে এবং বেঁচে থাকার দায়ে আজকেও আমরা দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষে আমরা কিভাবে কর্মসূচিতে যাব সেই বিষয়গুলো নিয়ে দাবি আদায় ঐক্য পরিষদের সম্মানিত মুখ্য সমন্বয়ক জনাব ওয়ারস আলীর বাসায় নববর্ষ উদযাপন সহ প্রান্তাবাদের মাধ্যমে আজকে আপনাদের বিষয়গুলো নিয়ে আমরা সারাক্ষণ কাজ করে যাচ্ছি। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন বিগত সরকারের তেরো বছর আমরা রাজপথে ছিলাম। এই রাজপথে থেকে পনেরো সালের অনিয়ম বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে গেছে। ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রীর পক্ষে অনেক গুণ গানও গেয়েছি, কিন্তু ওনার হৃদয়ে একটুখানিও গলেনি। কর্মচারীর পক্ষে কর্মচারী নেতৃবৃন্দকে কখনো জিজ্ঞাসা করেনি। আসুন, দু হাজার পনেরো সালে বেতন দ্বিগুণ করেছি, কোথায় বৈষম্য ছিল সেই বৈষম্য নিয়ে আলোচনা করি, কিন্তু আমাদেরকে একটা দিনও আমাদেরকে ডাকেনি। আমরা এই ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রীর দু হাজার পনেরো সালের যে বৈষম্য হয়েছে, একটি শ্রেণী আমলাদেরকে শুধু সুবিধা দিয়েছে আর এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদেরকে মাঠের নিচে দাফন করে দিয়েছে। বাজার সকলের জন্য এক ছিল, এক এখনো অভিন্ন বাজার, এবং সুবিধাভোগীরা আজকে তারা গাড়ি হাঁকিয়ে আমাদের বিভিন্ন পর্বে তারা বাজার করে দেশের বাইরে। আমরা এই ঈদেও আমরা আমাদের সন্তানদেরকে নিয়ে ঠিক মতো ঈদ করতে পারিনি, বাজার করতে পারিনি। প্রিয় ভাই ও বোনেরা, অনেক কথা অনেক বক্তব্য দিয়েছি, বক্তব্য নেই। এখন শুধু এই মাস মাস দাবি আদায়ের মাস, মে মাস। এই মে মাস আমরা দাবিকে গড়ে উঠিয়ে নিয়ে আসার মাস। সেই সেই সুবাদে সেই অবস্থাতে অবস্থার প্রেক্ষাপটে আমরা আগামী আঠারো তারিখ শুক্রবার ঢাকা আগারগাঁয়ে প্রবীণ হাসপাতালের আমরা দিন ব্যাপী আমরা কর্মসূচি রেখেছি। নেতৃত্বের কোনো অহংকার নয়, নেতৃত্বের কোনো ইগো নয়, নেতৃত্বের কোনো বাহাদুরি নয়। আমরা চাই আপনাদের সকলের সহযোগিতায়, আমরা চাই সকলের সক্রিয় অংশগ্রহণে রাজপথ কাঁপানোর মাধ্যমে ইউনূস সরকারের মধ্য থেকে আমাদের প্রাপ্য অধিকার আদায় করা। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদেরকে অনুরোধ জানাবো, একবার ঢাকার রাজপথে আপনারা সমবেত হন। একবার ঢাকার রাজপথে দাবি আদায় ঐক্য পরিষদের সকল মত পথ ইগো পরিহার করে সকলে আমরা প্রয়োজনে আমাদের নেতৃত্বের অহংকার এক জায়গায় রেখে সবাই সমানভাবে নেতৃত্ব দিয়ে লক্ষ লক্ষ কর্মচারীর উপস্থিতিতে আমরা ইউনূস সরকার থেকে আমাদের প্রাপ্য অধিকার আমরা পেতে চাই। আর আবদার নয়, আর আমাদের তোষামতি নয়, শুধু আমরা পাওয়ার জন্য প্রয়োজনে প্রতিরোধ সৃষ্টি করব। এই কথা বলে আমার কথা শেষ করছি। সবাইকে আবারও নতুন বছরের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।